আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছে? আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফায়ার সেফটি, ঠিক আছে? এই ধরনের সেফটি যদি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, স্কুল, কলেজে, হাসপাতালে, বিভিন্ন অফিস আদালতে থাকে, তাইলে দুর্যোগ মোকাবেলায় অনেক রোধ করা যাবে। আর বর্তমান সময়ে দেখতেছি ঘটনার পরে হাসপাতালে ভিড় করতেছে আবাল মার্কার নেতাকর্মীরা, বড় বড় বিভিন্ন দলের নেতাকর্মীরা, পাঞ্চতেরা হাসপাতালে হ্যাঁ নেতাকর্মী লইয়া গিয়ে ভিড় করতেছে। যেখানে ডাক্তাররা সেবা দিব, ওই জায়গায় মানুষের ভিড়ের জন্য কাজই করতে পারতেছে না। আবাল মার্কার নেতা করে বলি, সব দলের সর্বস্তরের লোকদেরকে বলি, আপনারা যাওয়ার দরকার নাই, ঠিক আছে? তাদেরকে কীভাবে সুষ্ঠু সুন্দর চিকিৎসা দেওয়া যায়, দেশে হোক দেশের বাইরে হোক, এই ব্যবস্থা যদি পারেন তাহলে করে দেন, ঠিক আছে? আপনারা শালাগর খায় কাম নাই, ঠিক আছে? সব দলে হালারা হারামির বাচ্চা। ঘটনার পরে গিয়া এই দেখতে যায়, ঘটনার আগে বিচার বিশ্লেষণ করে না, ঠিক আছে? সবাই সুস্থ থাকে, সুন্দর থাকেন, ভালো থাকেন।